পনেরোশো টাকা একশো বছর গ্রামটি লিখিত নিয়ে যাবেন এক গ্রামের এবং আমি ভাই আপনার লিখিত ভাই আমি তো বলতেছি তার যদি তামা হয় আপনার বিল্ডিং ভাঙ্গার পরও এই তামা তামাই থাকবে আচ্ছা আচ্ছা

1.5 1.3 হচ্ছে 3 তার আমি বুঝিয়ে আর এটা হচ্ছে 7 তার কারণ কাস্টমার ভাইদের বুঝতে সুবিধা হবে এটাও কিন্তু ওয়্যারিং এর জন্য ইউজ হয় লাইট জন্য ইউজ হয় এটাও হেভি করে 1.5 দিয়ে 7 তার এটাও তার দিয়ে করে এটা সাটাTama থাকবে এটা হচ্ছে 1740 টাকা 1740 1.5 এম 1740 যেটা

তারপর রয়েছে ভাই আপনার মানে যেটাকে আপনার সাত বাইশ বলে বা সাত উনত্রিশ বলে সাত বাইশ বলে এটা এসির জন্য ইউজ হবে মেন লাইন ইউজ হবে সার্ভিস লাইন ইউজ হবে তো এটা সাতটা থামা থাকবে মোটামুটি এটা সাত বাইশ তেত্রিশশো পঞ্চাশ টাকা

টাকা আছে আপনারা তখন নোপুর আসবেন এখন আপনাদের হাতে সুযোগ রয়েছে আইডিয়া নিয়ে আমরা আইডিয়া শেয়ার করি বাইরে আছে একটা ছাড়া

সবকিছু ভাই অনেকেই মানে ভয় পাই যে আমি মানে মিস্ত্রির ভয় দেখায় যে আপনি ওই লুকার নেন না ঘর ঘরে নষ্ট এদের সম্পর্কে কি বলি যে এদের সম্পর্কে আমি একটা কথা বলি আসলে এদের ওইভাবে না বলি এই যে নামটা না এ রেন এই নামটাই সমস্যা এটা এই রবিউল হোক মিলন হোক যেই নামই হোক এই নামটাই সমস্যা এখানে যদি ওই যে ব্র্যান্ডের নাম থাকে ও ভাই ঠিক আছে আবার ঠিক থাকবে কখন যখন আবার পকেটে কমিশন আপনার ঢুকবে তখন আবার হানড্রেড ঠিক ভাই এটার উপর কোনো তারই নাই কারণ পঞ্চাশ হাজার প্রোডাক্ট কিনছে বিশ হাজার কমিশন সে কাজ করো কমিশন তো আপনাদের জিনিস আপনারা নিজেরা কিনবেন প্রয়োজনে দুইটাকে আপনারা নিজেরা ঠকবেন অন্যের প্রোডাক্ট কিনাবেন না নিজের বুদ্ধিতে নিজে কাজ করবেন আমাদের আমার আমার প্রোডাক্ট যে নিতে হবে এরকম কিছু না তার যদি হয় ফায়ার প্রুফ হয় সেটা যে কোনো কোম্পানিটা আপনি কিনেন

প্রতি আসেন হলে আমি টাকা আমি তো বলছি এই ভিডিওটা তো চলে যাবে না আমি তো কেউ আমার ওখানে কমেন্ট করতো যে বাইরের থেকে প্রোডাক্ট আমি জৈলা পূজা শেষ আমার বিলিং গেছে এরকম তো কেউ বলতে পারে নাই অনেক দুষ্ট লোক আছে যে আর ভালো না এটা মন্তব্য করে এইটার হিসাব দিতে হবে ভাই আপনি যেমন একটা মন্তব্য করলেন এই যে আপনি কমেন্ট করলেন যে ভাইয়ের প্রোডাক্ট চিকন ভাই তার ভালো না না এটার হিসাব কিন্তু আমরা কাল কি ময়দানে দিতে হবে যে আপনি

বারো হাজার পাঁচশো টাকা হান্ড্রেড পার্সেন্ট তামা এটা আমাদের সর্বশেষ সাইজ হচ্ছে সোলো আর এম সোলার এম হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা এগুলো আপনার তামা ফায়ার এবং একশো বছর গ্যারান্টি আর বাসা বাড়ি আপনারা লক্ষ লক্ষ টাকা খরচ করে বাসা তৈরি করেন তো আপনার মাথায় তখন এই কাজটাই করে যে লোকাল ব্র্যান্ডের কেবল কিনবো এম এম ব্র্যান্ড নাম শুনি নাই আপনার নাম শোনার দরকার নাই তো আপনার যদি বাসা বাড়িতে লাগানোর পর যদি কাজ হয় তাহলে আপনার নামে তো দরকার নাই নাম যেটাই হোক এটা আপনার তামার আছে কিনা ফায়ার প্রুফ কিনা একশো বছর গ্যারান্টি আপনি নিশ্চিন্তে নির্ভয় ইনশাল্লাহ নিবেন তো আমাদের এই এম এম ব্র্যান্ডের তার দেখানোর পরে আমি আপনাদেরকে আমাদের এই এমএম ব্র্যান্ডের গ্যাং সুইচ হোল্ডার সার্কিট আরে একটা কথা বলি এখন অনেকে আমাদের ভাই রয়েছে ভিডিও গুলো দেখে তার একটা এসি কোরাই করেছে লাগবে 20 গজ আর ভাই ও ভাই এটা সুবিধা আছে আপনি 20 গজ লাগবে আপনি 20 গজে নিতে পারবেন আমাদের কাছে 500 গজের কোয়েল আছে আপনি 20 গজ লাগাই 30 গজ লাগবে 5 গজ লাগবে নিতে পারবে তারপরে আরেকটা সুবিধা ভাই যেহেতু উল্লেখ করেছেন আপনার থ্রি আর এম হ্যাঁ এক্সাম্পল দেখাই থ্রি আর এম আপনার এক কোয়েল তার আপনার

পঞ্চাশ পয়সা এরকম মানে আপনার বাড়ে সেটা হচ্ছে আলাদা হিসাব কিন্তু পঞ্চাশ যদি নিচে তো আপনার সম্ভব টাকা টাকা আপনার দেড় টাকা বেশি দিতে তো সমস্যা ভাই তার কিনার পর আমার গ্যাংসুইচ দরকার গ্যাংসুইচ তো অন্য দোকানে কিনতে যাবেন

কথা আপনারা শেয়ার করে রাখবেন মিলন ভাইয়ের কাছ থেকে মাল নেওয়ার পরও ভিডিও শেয়ার করে রাখলাম প্রতিটা হারিয়ে যাবে না ওকে ভাই ওয়ান একশো দশ টাকা

দরসাডরে থেকে সারা বাংলাদেশে মাল যায় এখন আপনার এলাকার মিষ্টিরি আপনাকে বলল ভাই আমার কাছে মাল আছে নবপুর থেকে কম দেব সে কি চুরি করে দিবে এই নবপুর থেকে সারা বাংলাদেশে মাল যায় এটা সবাই জানে এটা হচ্ছে মেইন ফ্রন্ট কেন্দ্র এখানে যদি আপনি কম না পান এলাকা কিভাবে কম পাবেন আচ্ছা এইটা একটু নলেজে নেবেন আর পুরো মাসের বাইদের উদ্দেশ্য বলবো আমি এখানে সব গ্যাংসিস দেখিয়ে দিয়েছি আপনারা এখানে স্ক্রিনশট মেরে আমাকে ছবি পাঠাবেন যে ভাই আমাকে এই সিরিজটা দিয়ে হিসাব দেন এইটা দিয়ে হিসাব দেন বা MST্রি এর নিয়ে আমাকে পাঠায় দিবেন অনেক সময় MST্রিরা আপনাদের কিনানোর জন্য অনেক চেষ্টা করবে তো আমি একটা কথাই বলবো যার যার প্রোডাক্ট যত রূপ সম্ভব হয় নিজে কেনার চেষ্টা করবেন ₹2 का टोकन आज जीतें अच्छा Amazon এরকম কিছু না যে 간தான কিনে যেটা নিজে কিনবেন यस मिलून भाई অনেকেই কিন্তু জানে না যে মানে ধরেন ফ্যানসারর জন্য কত লাগে